নদীর রূপালী রুই মাছ ধরার মজাই অন্যরকম স্বাদ। মাছ ধরা আসলে সত্যি একটি শখের বিষয়। এখানে যারা মাছ ধরে নিয়ে আসছে তারা কেউ মাছ বিক্রির জন্য আনে নাই, সবাই মাছ শখ করে ধরে নিয়ে আসছে।
আজকে বন্ধ করে
এটা হচ্ছে খাল থেকে বেড়জাল দিয়ে এগুলো মাছগুলো ধরছে একজনে, আমি ভিডিও করে নিয়ে আসলাম।
কাকা খালো মাছ ধরে নাকি রে? একটা ফুটি বড় পাইছেন আসলে বড় এক দুটা পুঁটি।
আর এটা হচ্ছে আমার সাথে শিকারি এই মাছগুলো পাইছে।
আজকে এই কয়েকটা মাছ পাইছি।
এটি আর একজনে ধরেছে। আলহামদুলিল্লাহ, আজকে জোয়ার থাকার কারণে মাছের পরিমাণ কমই।
হ্যাঁ, জোয়ার মাছে ধরে না, খায় না।
ভিডিওটি দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম।
ওই যে ওইখানে তিনজন মাছ শিকারী মাছ ধরতেছে। আমিও এখানে আসছি মাছ ধরার জন্য। তো এখন জোয়ার দেখতে পাচ্ছেন, পানি বাড়তেছে। এই যে কচুরি পানাগুলো চলমান, কচুরি পানাগুলো চলমান। এটা একটা খাল, যে আমার বিয়ার্স মাছ কত কাছে বাস করে কিন্তু খাচ্ছে না। কুত্তি মুরগার ফিট দিলাম, দেখা যাক মাছ ভিড়ি কিনা। এই যে এখানে দুই তিনজন
হ্যাঁ,
দুই তিনজন মারতেছে, তো জোয়ারের কারণে ধরে না মাছ আজকা।
দাদা দিদিয়ে বলে। হুম, পরে বলে আবার মুসুরা ঘুরে গেছে গা। অনেক দিয়া নয়ার সরা দিয়া কাটাইছ সরে সরে।
না স্যার, তারা বুঝি টিম আনে সিলেটে
হ্যাঁ,
এক লাখ বিশ হাজার বলে।
ওই পরে দাদি তারে।
হ্যাঁ, না, সেমিফাইনালে দেখে লেগেছে নব্বই হাজার টাকা।
বড় বড় কানলার ওয়াশ, তো কানলা মাছগুলি খায় না।
তো ফাইনালটা আরো বেশি হওয়ার কথা না।
না ফাইনাল খেলার মধ্যে কোনো গোল করে খেলে খেলা দেয় বাপদের টাইমই করো, খেলা মজা লাগে না ফাইনাল খেলা। খেলা চাই ফাইনাল খেলা জিতন লাগবো।
হ্যাঁ হ্যাঁ খাইলাম।
খাইলেন না?
সিলেট টিমের হিসাব ধরিস আচ্ছা এমনি এনে ধর কোনটাকে?
ইয়ে কন্ট্রাক্টর তো আইয়ে সব ওই কন্ট্রাক্ট ছাড়া কোন টিমে আইও না।
হুম না তারা হইলে জিততে কোনটা,
কাকা, এই যে কান লাইনে ওয়াশ করে বড় বড় ধরে না তা।
জিতলে টেহা, না জিতলে খালি বাড়ার টেহা।
হুম
এই ঘন্টা
এই যে আরেকজনে ব্যাগ
এটা মুহ কই আই,
আরেকজনে ব্যাগ গোটায় ফেলতেছে, মাছ ধরে না কি করব।
জিতলে তো দিবা, না জিতলে বাড়ার টেহা দিয়ে দিবা। এই
এটা কই আই তোরা কি জিততে লাই নাহি?
না জিতলে যেতে আবার নাই।
হ্যাঁ দেয়া হইতো নাকি রে?
হুম
খেলা খেলা আইয়ে তারা ইয়ে গোল করিস না, এটা তারা কোন টিমে কত না কিছু বুঝি না, কোন দিয়ে কথা অনেক বুঝি।
হুম
হ্যাঁ মাছ মারার তাই বলছি, মাছে খায় না। আইলে বিকালে একবারে আসরের পরে কে রে? ও হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভালো হয়েছে। এ কাইলা কাইলা রে গেলা হুনে রয়েছে।
কাকা, নৌকাটা পরে যে গুটি হানকে বইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া জায়গাটা অনেক খাইবো, দুই একটা টান খাইবো না যদি খায় না ও।
হ্যাঁ কি খাইলো ইন্দুরের রাজা
হুম
এত তাড়াতাড়ি?
গান বাড়বে দুইবার পাচ্ছি তো এখন লাগি
আইয়া
তুমি একবার খাইয়ে রাস্তা না, মানে দুইবার খাইলে মিল মতো।
হ্যাঁ।
মাছ মাছ তো গেছে গা, তুই আসি না না পরে গেছে গা, আমার পাইছে না যে
মাছ দিয়ে দাও, মাছ পিছা দেওয়া দিছি ও করে গেছে সব
আলা আলা এত বড় আছে করে
খাইছি মাত্র।
কলালি দিয়ে পারতাম না,
না দুটো দিয়ে থাকি তাই না বাইক নিয়ে গেলবো
বাইক না গামলা দিলাম।
দলালি গেছে গো
কুড়া না কুড়া না
মুরগা খাইছে
ওরা কুড়া মিলে। ও একবারে বিকেল শেষ দিয়ে দেন।
দিয়ে বার
হ্যাঁ।
এই নদীর নাম হচ্ছে কলাগাছা নদী।
সাত আট তিন চার আঙ্গুল গেছি পরে আগে বলছি।
দেখলো
খালি ঘাম মুখে ধরে।
কাম হইলো।
জি জি, আমি কি মাছ মারতে পারছি, একটু ভিডিও করতেছি, এটাই আনন্দ। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি অনেক।
আমি গত কথা
আমরা গোছানো দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে এই কয়েকটা মাছ পাইছি। হ্যাঁ, জোয়ার মাছে ধরে না, খায় না। আয় হায়, এই কয়েকটা। এই কাকা ওঠেন ওঠেন ওঠেন, জায়গা সবাই একসাথে জায়গা।
মরা গেল।
এ জালটা মরাইতেছে। আয় হায় রে,
খেত মারানি হুতির মা।
থাক, বইকেন না বইকেন না কাকা,
এই লোকের সমান হয়েছে।
যাইন। একটা ফুটি বড় পাইছেন, আসলে বড় এক দুটা ফুটি।
পাঁচ গা বন্ধ করে ঠিক আছে একটু আগে।
সে কাকা খালো মাছ ধরো নাকি রে? ভিউয়ার্স, বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা, কিন্তু আমি আপনাদেরকে এই কাকার মাছ ধরাগুলো দেখাতে পারিনি। আমি আসার পথে দেখি এই কাকায় মাছ ধরে মাত্র উঠতেছে। উনি ভালো কয়েকটি মাছ পাইছে। এই কাকা অন্য পয়েন্ট থেকে মাছগুলো ধরেছে। তো আমি খুব মিস করছি মাছগুলো ধরার সময় ভিডিওগুলো করতে পারিনি। মা এরকম মাছ ধরার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।